হযরত ফাতেমা আল্লাহ রাসূলের কাছে খাদেমা চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ এটা খাদেমা দেন, আব্বা এটা খাদেমা দেন। রাসূলকে বলছেন, আ ফাতেমা খাদেমার চেয়ে ভালোটা দিব না? কি বলছে বলেন? আচ্ছা, যদি একটা খাদেমা খাদেম দিত কি অসুবিধা হইতো? খাইবারের যুদ্ধ তো খাদেম আসছে হাজার হাজার, নয় হাজার গোলাম বান্দি, আর কয় হাজার গোলাম বান্দি, তো একটা দিলে কি অসুবিধা ছিল? কিন্তু দেয় নাই কেন? ওই গরিব উম্মতের দিকে খেয়াল রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এই বাংলাদেশিদের দিকে খেয়াল রাখছে। আমাদের অবস্থা যে কি হয়ে যেত। রাসূল বলেন, ফাতেমা তোমাকে আব্বু আব্বু তোমাকে গোলামের চেয়ে ভালোটা দিব না? দেখেন এখন কোন ঘরে হওয়ার কারণে, কোন তরবিয়তের হওয়ার কারণে ফাতেমা বললেন, জি আব্বু গোলামের চেয়ে ভালোটাই দেন। আপনি বলেছেন গোলামের চেয়ে ভালো, সেটা আবার গোলামের চেয়ে খারাপ হয় কেমনে? আমার মেয়ে আর আপনার মেয়ে হলো কিত্ত, বাবা গোলামের চেয়ে ভালো লাগতো না, অত বালা আন লাগতো না, তোমারও যা খুশি তা দাও, হ্যাঁ আপাতত এটা দিলেই হবে। রাসূল বললেন, গোলামের চেয়ে ভালোটা দিব না? বলে আব্বু দেন গোলামের চেয়ে ভালোটা। বলে ফাতেমা তুমি যদি ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, এটা ঘুমাবার সময়, ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো, এটা গোলামের চেয়েও ভালো। ফাতেমা তো ফাতেমা খুশিতে কলিজা ভরে গেছে, বাহ আহ হযরত ফাতেমা। আচ্ছা কেমন ছিলেন হযরত ফাতেমা? আমাদের ইতিহাসে দুজন মহিলা ছিলেন ফাতেমা। একজন ফাতেমা বিনতে মোহাম্মদ, যার আব্বা আমিরুল মুমিনিন, যার নানা আবু বকর আমিরুল মুমিনিন, যার আরেক নানা ওমর আমিরুল মুমিনিন, স্বামী আলী আমিরুল মুমিনিন, ছেলে হাসান আমিরুল মুমিনিন, আরেক ছেলে হোসাইন আমিরুল মুমিনিন। আমার বিবিটা আমার কথা শুনে না, বিবিটা আমার কি শুনে না। তো হুজুর বললেন যে তুমি আল্লাহর কথা শোনা শুরু করছো কবে থেকে? তাহলে আপনার কাছে আসতেছি আমি ছয় মাস ধরে, আপনার কাছে আসতেছি আমি কি, আমি আলহামদুলিল্লাহ ছয় মাস ধরে সুন্নতের উপর উঠছি, ছয় মাস ধরে আপনার আল্লাহর কথা শুনি, আমি আপনার কাছে আসতেছি। তো বিবিরা আনছো কয়বার? তো বিবির তো একবারও আনি নাই। তো তুমি ছয় মাস আইসা কিছু শিখছো, তো বিবি একবারও আসে না, সে শিখবে কোত্থেকে? দোষ কি তোমার না বিবির? শুধু বিবিদের দোষ দেয়, লেকিন আজ বিবিরে শিখাবার চেষ্টা করে নাই। বলেন না, আমরাও ওয়াজ করতে মেয়েদের বিরুদ্ধে খুব ওয়াজ করি। আচ্ছা ওরে শিখালাম কবে? ওর শিখাবার ব্যবস্থা করছি কবে? একটা বালিকা মাদ্রাসা এ পর্যন্ত করলাম না লক্ষ্মীপুর শহরে, একটা স্থায়ী জায়গাতে সুন্দর একটা বালিকা মাদ্রাসা লক্ষ্মীপুর শহরে এ পর্যন্ত করলাম না। তো এই বালিকাগুলো জাহান্নামে গেলে কি জবাব দিবে?
এটা হাসরের ময়দানে তো আমাদের গলা এভাবে ধরবে, দাঁড়ান এভাবে এখানে দাঁড়ান। ছেলেদের মাদ্রাসা করলেন, মেয়েদের মাদ্রাসা কেন করলেন না? উখরিজাত লিন্নাস, আপনাকে তো বের করা হয়েছে মানুষের জন্য, আপনি তো পুরুষের জন্য, আপনি তো নারীদের জন্য। আপনি পুরুষের জন্য করলেন, মেয়েদের চিন্তা করলেন না কেন? কি জবাব হবে বলেন? হ্যাঁ, শুধু মেয়েদেরকে দোষারোপিত করলাম, আমাদের মজলিসগুলোতে আমরা মেয়েদের জন্য ব্যবস্থা করলাম না কেন? ওদের জন্য আমরা কি ব্যবস্থা করছি? ওদেরকে তো বাপের বাড়িতে ব্যাস ছিল, জামার বাড়িতে এসে চুলাত লাগাই দিছে, বলেন না? ও তো চুলার মধ্যে পিএইচডি করছে, রান্নার মধ্যে কি করছে কন? ও তো রান্নার মধ্যে পিএইচডি করছে, ও তো রান্নার মধ্যে তার জিন্দিগি গেছে, হয় পাকঘরে নয় রান্নাঘরে। কন মেয়েদের কাজ আরে হয় পাকঘরে না ওয়াশরুমে, কথা কন না, হয় পাকের ঘরে না ধোয়ার রুমে, হ্যাঁ হয় পুকুর ঘাটে, আর না কোথায়? পাকের ঘরে। তো শুধু পাকের ঘর আর রান্নাঘরের জন্য বানাইছে? নারীকে বানাইছে এই জন্য, শুধু এই জন্য বানাইছে না, শুধু এই জন্য বানাই নাই। এই চারটা জিনিস ইলম, ঈমান, আমল, তাকওয়া, এটা পুরুষের জন্য, এটা নারীর জন্য। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা না আল্লাহ তাআলার জাত ও সিফাত জানে আর যারা না জানে না, এরা কি জীবনে কখনো সমান? তাহলে পুরুষ যদি জানে সে আর পুরুষ যে জানে না, এরা দুজন যেমন সমান না। নারী যে জানে আর নারী যে জানে না, এরা দুজন জীবনে সমান না। ইয়ারফাইল্লাহু ইয়ারফাইল্লাহু ইয়ারফাইল হ্যাঁ ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি ঈমানওয়ালাদের দারাজা বৃদ্ধি করেছি এবং ইলমওয়ালাদের দারাজা বৃদ্ধি করেছি। তাহলে নারীর জন্য তো ইলমওয়ালাদের দারাজা বৃদ্ধি। সুবহানাল্লাহ বলেন। আর আচ্ছা, নারীকে আমরা শুধুই রান্নার জন্য ভাবলাম কেন? নারীকে এটা ভাবলাম কেন এটা শুধুই রান্নার জন্য আর শুধুই বাচ্চা ধারণের জন্য, শুধু এটা কেন ভাবলাম? রান্নাও করবে, বাচ্চাও পেটে নিবে, বাচ্চাও কোলে নিবে, এরপর আল্লাহর জাত ও সিফাতও শিখবে, ইমানও বানাবে, আমলও বানাবে, তাকওয়া বানাবে। আর বাকি কাজ তো দাগো নাই। মাল আমরা কামাবো, মাল পুরুষ কামাবো। এক নারীর সৌভাগ্য, তার জিম্মাদারি আল্লাহ চারজনকে দিয়েছে। কোন নারীকে আল্লাহ তাআলা, কোন নারীকে আল্লাহ কঠিন কাজ দেন নাই। নারীর জিম্মাদারি চার চারজন পুরুষকে নারীর জিম্মাদারি দিয়েছে। নারীর প্রথম জিম্মাদার তার বাবা, দুই নম্বর জিম্মাদার তার ভাই, তিন নম্বর জিম্মাদার তার স্বামী, চার নম্বর জিম্মাদার তার সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? আমি বেচারার জিম্মাদার কে? আমার তো জিম্মাদার আল্লাহ ছাড়া কেউ নাই।
বলেন না? আমার রুটির জিম্মাদারও আমি, আমার ঘরের জিম্মাদারও আমি, আমার বিছানার জিম্মাদারও আমি। নারী রুটির জিম্মাদার বাবা, নারী রুটির জিম্মাদার ভাই, নারী রুটির জিম্মাদার স্বামী, নারী রুটির জিম্মাদার ছেলে। এমনকি নারী ঘরে রুটি বানাবে, ইসলাম এটা পছন্দ করে না। নারী যে ঘরে ভাত রান্না করবে, ইসলাম এটা পছন্দ করে না। মাকসুদ ভাই যেভাবে চায় রয়েছে, সব তো বোনের পক্ষেই কইলেন, আমার ছোট বোনের জামা। ফতোয়ায়ে শামিল আবারত আইয়ুহাইয়া আলাহাল খুবজু, নারীর জন্য রুটি বানায় দিতে হবে। নারী তুমি রুটি বানায় দিবা, নারী তোমার রুটি বানায় দেওয়া তো নারীর জিম্মাদারি নয়। নারীকে তুমি রুটি বানায় দিবে, এটা তোমার জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন। এই জীবনে প্রথম শুনলেন এই ওয়াজ? হ্যাঁ, কোনো কিতাবে লেখা নাই, কোরআন শরীফ হাদিস শরীফে কোথাও লেখা নাই নারী আপনার রুটি বানায় দিবে, এ কথা কোথাও লেখা নাই। নারী আপনার জন্য ভাত রান্না করবে, এটা কোথাও লেখা নাই। বরং ফতোয়ার কিতাবে আছে নারীকে আপনি কি দিবেন? রুটি। আপনি রেডি রুটি নারীকে দিবেন। তুমি শুধু রেডি থাকো, তুমি শুধু প্রস্তুত থাকো, তুমি ইলম ঈমান আমল তাকওয়ার উপরে উঠবা, পেটে সন্তান নিবা, সন্তানকে পালবা, বাকি তোমার রুটি তুলে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ কয় না। দেখছেন না, হক কথা কইছি, আপনাকে মুখ কালা হয়ে গেছে সব, আপনাকে সব মুখ কালা হয়ে গেছে। ইসলাম কি বলে, আমরা কি করছি? কি বলেন, ইসলাম কি বলে আর আমরা কি করলাম? কি হয়? নারী ঘরের কাজ করবে, এটা নারীর জন্য ফরিজা নয়, এটা নারীর ফরজ ওয়াজিব দায়িত্ব নয়। কি বলছি বলেন? এটা ফরজ ওয়াজিব দায়িত্ব নয়, এটা হলো মানবতা। এটা হলো কি বলেন? মানবতা। এটা শুধুই মানবিকতা, এটা শুধুই মানবিকতা। এই জন্যই তো হযরত আয়েশা, হযরত ফাতেমা আল্লাহ রাসূলের কাছে খাদেমা চেয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এটা খাদেমা দেন, আব্বা এটা খাদেমা দেন। যদি রাসূল সেদিন হযরত ফাতেমাকে খাদেমা দিত তো আমাদের যে কি অবস্থা হইতো। প্রত্যেক মেয়ে বলতো রাসূল দিছেন রাসূলের মেয়েরে খাদেমা, আপনি কোন সুবিধা বলছেন যে আমারে খাদেমা দেন? এখন আমরা বাংলাদেশি গরিব মুসলমান আমরা কি করতাম? সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে বলছেন, আ ফাতেমা খাদেমার চেয়ে ভালোটা দিব না? কি বলছে বলেন? আচ্ছা, যদি একটা খাদেমা খাদেম দিত কি অসুবিধা হইতো? খাইবারের যুদ্ধ তো খাদেম আসছে হাজার হাজার, নয় হাজার গোলাম বান্দি, আর কয় হাজার গোলাম বান্দি, তো একটা দিলে কি অসুবিধা ছিল? কিন্তু দেয় নাই কেন? ওই গরিব উম্মতের দিকে খেয়াল রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এ বাংলাদেশিদের দিকে খেয়াল রাখছে। আমাদের অবস্থা যে কি হয়ে যেত। রাসূল বলেন, ফাতেমা তোমাকে আব্বু আব্বু তোমাকে গোলামের চেয়ে ভালোটা দিব না?
দেখেন এখন কোন ঘরে হওয়ার কারণে, কোন তরবিয়তের হওয়ার কারণে হযরত আয়েশা বললেন, ফাতেমা বললেন, জি আব্বু, গোলামের চেয়ে ভালোটাই দেন। আপনি বলেছেন গোলামের চেয়ে ভালো, সেটা আবার গোলামের চেয়ে খারাপ হয় কেমনে? আমার মেয়ে আর আপনার মেয়ে হলো কিত্ত, বাবা গোলামের চেয়ে ভালো লাগতো না, অত ভালো লাগতো না, তোমারও যা খুশি তা দাও, হ্যাঁ আপাতত এটা দিলেই হবে। রাসূল বললেন গোলামের চেয়ে ভালোটা দিব না? বলে আব্বু দেন গোলামের চেয়ে ভালোটা। বলে ফাতেমা, তুমি যদি ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, এটা ঘুমাবার সময়, ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ো, এটা গোলামের চেয়েও ভালো। ফাতেমা তো ফাতেমা খুশিতে কলিজা ভরে গেছে, বাহ আহ হযরত ফাতেমা। আচ্ছা কেমন ছিলেন হযরত ফাতেমা? আমাদের ইতিহাসে দুজন মহিলা ছিলেন ফাতেমা। একজন ফাতেমা বিনতে মোহাম্মদ, যার আব্বা আমিরুল মুমিনিন, যার নানা আবু বকর আমিরুল মুমিনিন, যার আরেক নানা ওমর আমিরুল মুমিনিন, স্বামী আলী আমিরুল মুমিনিন, ছেলে হাসান আমিরুল মুমিনিন, আরেক ছেলে হোসাইন আমিরুল মুমিনিন। আমাদের খানদানে আরেকজন ছিলেন ফাতেমা। হযরত ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর নাম ছিল ফাতেমা। ওমর ইবনে আব্দুল আজিজের স্ত্রীর নাম ছিল ফাতেমা। ওই ফাতেমা বিনতে আব্দুল মালিক, তার বাবা ছিল আমিরুল মুমিনিন, তার দাদা ছিল আমিরুল মুমিনিন, তার চাচা ছিল আমিরুল মুমিনিন, তার ভাইরা ছিল আমিরুল মুমিনিন, তার স্বামী ছিল আমিরুল মুমিনিন। একজনের নাম কি? ফাতেমা বিনতে মুহাম্মদ। আরেকজনের নাম কি? আব্দুল মালিক। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজের শ্বশুরের নাম কি? আব্দুল মালিক। আর সুলাইমান, এটা হলো আব্দুল মালিকের ছেলে বাদশাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ফাতেমা বিনতে মুহাম্মদ, রাসূলের বেটি ফাতেমা। আচ্ছা ফাতেমা কেমন? হ্যাঁ, সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ ফাতেমা, ফাতেমার সমস্ত জান্নাতি মেয়েদের সরদার ফাতেমা, সাইয়্যিদান শাবাব আহলিল জান্নাহ হাসান আল হুসাইনের মা, আলীর স্ত্রী। হযরত ফাতেমা আর হযরত আলীর মধ্যে, হযরত ফাতেমা আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মধ্যে একবার একটু টকঝক হয়েছে, মা মেয়ে একটু কথা কাটাকাটি। কথা কাটাকাটির এক পর্যায়ে হযরত ফাতেমা বললেন, আম্মা আপনি কথা বাড়াচ্ছেন, আমি কার মেয়ে, আপনি কার মেয়ে? হযরত আয়েশা বলেন, ফাতেমা জানো হাসরের ময়দানে কিন্তু বাবার পরিচয় হবে না, স্বামীর পরিচয় হবে। তুমি জানো আমি কার স্ত্রী, তুমি কার স্ত্রী? হযরত আলী ফাতেমা ইন্না আলী। হযরত ফাতেমা কান্না শুরু করছে। হযরত আয়েশা বুকে জড়িয়ে ধরে বললেন, ফাতেমা তুমি ফাতেমা, আমি আয়েশা।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবক নিয়ে ঘরে ফিরলেন, খুশিতে খুশিতে বাড়ি আসছেন, খুশিতে খুশিতে বাড়ি। হযরত আলী বললেন, ফাতেমা গোলাম আনুনি? বলে, আব্বা আমাকে গোলামের চেয়ে দামিটা দিয়েছে। ফাতেমা, আব্বা তোমাকে গোলামের চেয়ে দামিটা দিয়েছে। আব্বা কোন আব্বা? হ্যাঁ, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো, আমাকেও বলো, এই সবক আমাকেও দাও। হযরত ফাতেমা শুনিয়ে দিলেন রাসূলকে এই সবক, হযরত আলীকে এই সবক শুনিয়ে দিলেন। হযরত আলী বলেন, আমার জীবনে ফাতেমার কাছ থেকে সবক শোনার পরে জীবনে কখনো ছুটেনি। প্রশ্ন করা হলো, আফি আশিয়াতে সিফিন, সিফিনের যুদ্ধের রাতেও ছুটেনি? হযরত ফাতেমা বললেন, আলী বললেন, সিফিনের যুদ্ধের রাতেও ছুটেনি। আজীব না? এই জন্য আল্লাহ তাআলা হযরতে ফাতেমাকে জীবনে কখনো কোনো খাদেমের মোহতাজ বানাননি। রাসূলের ইন্তেকালের ছয় মাস পরে তেইশ বছর বয়সে হযরত ফাতেমার ইন্তেকাল হয়ে গেল। আচ্ছা, বয়স কত পাইল? এটা কি? মদিনার তেরো বছর, মক্কার মদিনার মক্কার তেরো বছর, মদিনার দশ বছর শেষ। আরেকজন মহিলা ছিল, কি নাম? ফাতেমা বিনতে আব্দুল মালিক। ইনি ছিলেন আরেক মহিষী, বাবা আমিরুল মুমিনিন, স্বামী আমিরুল মুমিনিন, ভাইরা সব ভাই আমিরুল মুমিনিন, সব চাচারা আমিরুল মুমিনিন। এটা কি? হযরত ফাতেমা বিনতে আব্দুল মালিক আসলো হযরত ওমর ইবনে আব্দুল আজিজের ঘরে। ওমর ইবনে আব্দুল আজিজ ইনিও তো এতদিন ছিলেন বাদশার ছেলে বাদশাহ, লেকিন এখন হয়ে গেলেন দরবেশের ভূত দরবেশ। সুবহানাল্লাহ।